আসসালামু আলাইকুম দর্শক, আজকে যশোরে তাপমাত্রা চলতেছে একচল্লিশের উপরে। এত তাপমাত্রা পড়ার কারণে আমাদের প্ল্যান হলো যে একটা ভিডিও করার। তো আমরা ছাদে চলে আসলাম, প্যানে ডিমটা দিয়ে দিলাম। দর্শক দেখতে পাচ্ছেন যে এত তাপমাত্রা, যার কারণে হচ্ছে ডিমের সাদা অংশগুলো গরমের উত্তাপের কারণে জমাট বাঁধা শুরু করছে। এখানে আমি বসে আছি, আমার নিজের অনেক কষ্ট হচ্ছে। একচল্লিশ তাপমাত্রার উপরে চলতেছে। এইভাবে কিছু সময় আমরা রেখে দিব, একটু নাড়াচাড়া করতেছি। কিছু সময় রেখে দিলে ডিম ভাজিটি ফুল কমপ্লিট হয়ে যাবে। দর্শক দেখতে পাচ্ছেন যে আমাদের ডিম ভাজিটি প্রায় কমপ্লিট। আমরা ডিম ভাজিটি যাতে প্যানটা একটু হিট হয় এর জন্য আমরা সাত থেকে আট মিনিট রোদ্দুরে রেখে দিয়েছিলাম, যার ফলাফল আমরা এখন দেখতে পাচ্ছি। দেখেন খাওয়ার উপযোগী হয়ে গেছে প্রায়, সুন্দর একটা কালার হয়ে গেছে। দেখেন ফুল কমপ্লিট ডিম ভাজিটুকু একবার খাওয়া যাবে এখন, খাওয়ার উপযোগী।